কল্যাণী ঘোষপাড়া স্টেশন অমৃত স্টেশন হিসেবে গড়ে উঠেছে। সেজে উঠেছে স্টেশন চত্বর। দিব্যাঙ্গজন বুকিং কাউন্টার সহ যাত্রী সুবিধায় নানা অত্যাধুনিক পরিষেবা মিলবে এই স্টেশনে। থাকছে মহিলাদের জন্য প্রতীক্ষালয়, পানীয় জলের সুবিধা। আধুনিক পরিষেবায় খুশি যাত্রীরা।
অমৃত ভারত প্রকল্পের আওতায় কল্যাণী ঘোষপাড়া স্টেশনটি একদম নতুন ঝাঁ চকচকে হয়ে গেছে এবং পুরো সিনারিওটাই পাল্টে গেছে। প্রত্যেকটা যাত্রীর মাথার তলায় ফ্যান, লাইটের ব্যবস্থা এবং বাথরুম পরিষ্কার, সব কিছু একদম নতুনত্বের ছাপ পুরো। তারপরে পাশেই আবার ফুলের বাগান, ফুলের বাগান করা হচ্ছে, গাছপালায় নতুনত্বতে নতুনত্বের ছাপ দেখা যাচ্ছে। আর প্রতিটা যাত্রী আর টিকিট কাটার ওই মানে যেখানে টিকিট কাটা হয় ওই জায়গাটা খুবই পরিষ্কার এবং টিকিট কাটার ফেসিলিটিও আগের থেকে অনেক ভালো করা হয়েছে।
অমৃত ভারত প্রকল্পের জন্য কল্যাণী ঘোষপাড়া স্টেশনটি আবার নতুনীকরণ হয়েছে। স্টেশনটি এখন বর্তমানে ঝাঁ চকচকে, আবার নতুন ঘাসপালা লাগানো। তারপর এখানে একটি দোকান আছে, এক স্টেশন এক পণ্য। তারপর এখন বাথরুমগুলো খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন এবং যাত্রী পরিষেবা খুবই ভালো।